নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlog আপনাদের সকলকে স্বাগত। তো গুছি গাছি নিয়ে আমি সবজি নিয়ে কাটার কাছে চলে এসেছি। তা আজকে আমি কি রান্না করি আপনারা দেখুন। আজকে যে কালকে রাত্রে চিংড়ি মাছ এসে রেখেছি, আমাদের এখানে সকালে বাজার থাকে না, রাত্রে বাজার আছে। তো চিংড়ি মাছ এসে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। তো আজকে রান্না করবো কুমড়া, পুঁই শাক, আলু দিয়ে একটা ঘন্ট আর ঝিঙ্গা আলু দিয়ে একটু ঝাল করবো, কারণ লাতি সব শাক খায় না, তো ওদের জন্য ঝিঙ্গা দিয়ে আলু দিয়ে ঝাল করবো। তাহলে আনাজগুলো কেটে নিই।
কি কাটা ঝিঙ্গা?
হুম, আগে ঝিঙ্গাগুলো কেটে নিই, তারপর শাকগুলো কাটবো। ওদের তো একটু ঝোল ঝোল রান্নাই হবে, ওরা শাক খাবে না, তাই পরে রাখা ছিল। আলু ঝিঙ্গা কেটে নিয়েছি, এবার শাকগুলো কেটে নেবো। পুঁই শাকগুলো ভালো আছে, লাউটা অতটা ভালো নেই, পুঁই শাকটা ভালো আছে। আর কুমড়াটা একটু ইয়ে হয়ে গেছে। আর আমাদের এখানে সব বাসি জিনিস, কোথা দিয়ে কোথা দিয়ে আসে তার ঠিক নেই। সব জায়গায় পাস হয়ে লাস্টে দিল্লিতে আসবে সব সবজি। মাছ সব বরফে, সবজি সব মানে কতদিনের বাসি তার ঠিক নেই। পুঁই ডাঁটা শাক কাটে কেটে নিয়েছি, এপাশে আলু কেটে নিয়েছি, এবার কুমড়োটা কেটে নেবো। কুমড়ো কাটা হয়ে গেছে, কুমড়ো কেটে নিলাম ঘন্টর জন্য। না সবজি সব কাটা হয়ে গেলো, পেঁয়াজ কেটে নিলাম, সব কাটা আমার হয়ে গেছে। এবার কুচি নিয়ে যাচ্ছি রান্নাঘরে। বস বস করে দেবো কড়া। আগে ঝিঙার তরকারিটা করে নেবো। গ্যাস জানিয়ে দিলাম। ঝিঙার তরকারি রান্নার জন্য কড়া দিয়ে দেবো সরষে তেল। ফোড়ন ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো কাটা পেঁয়াজ আর চিরা কাঁচা লঙ্কা একটা। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি, এতেই আমি চিংড়ি মাছ দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি হালকা করে লবণ, হলুদ গুঁড়ো। পেঁয়াজের সাথে চিংড়ি মাছটা ভালো করে ভেজে নেবো। চিংড়ি মাছ পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কেটে রাখা আলু আর ঝিঙা। পেঁয়াজের সাথে চিংড়ি মাছের সাথে ভালো করে আগে কষে নেবো।
তাহলে আমি একটু জিরা বেটে নেবো। ওটাই তরকারি তাহলে আমি জিরা বেটে নেবো। জিরা বাটা হয়ে গেছে আমার, জিরা বাটা তুলে নেবো। ঝিঙা আলুটা চিংড়ি মাছের সঙ্গে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো হালকা কাঁচা লঙ্কা দেওয়া আছে, হালকা করে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, হাফ জিরা বাটা দিয়ে দেবো। মশলার জল ছিল ওটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষে নেবো। সব দিয়ে কষে নিয়েছি। এবার জল দিয়ে দেবো পরিমাণ মতন জল। চিংড়ি মাছের সময় লবণ দিয়েছিলাম, আর একটু লবণ লাগবে তো আর একটু লবণ দিয়ে দিলাম। এবার চাপা দিয়ে দেবো। আলু ঝিঙা ভালো করে সিদ্ধ হবে, চাপা দিয়ে দিচ্ছি। খুলে দেখে নেবো। আলু ঝিঙা খুব ভালো করে সিদ্ধ গেছে, তরকারিটা আমার হয়ে গেছে। এবার ঢেলে নেবো। বেশি শুকনা করবো না, এরকমই ঝোল রাখবো। ঝিঙার ঝোল না একটু পাতলা রাখলেই ভালো লাগবে। পুঁই শাকের ঘন্টার জন্য কড়াতে দিয়ে দিলাম সরষের তেল। ঘন্টার জন্য ফোড়নে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, দুটা তেজপাতা, কুচি রাখা কাঁচা কেটে রাখা কাঁচা লঙ্কা, কুচানা পেঁয়াজ। ভালো করে ভেজে নেবো এগুলো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার কুমড়ো আলু দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ, একবারই দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ভালো করে এগুলো কষে নেবো। কষে তারপরে শাক আর ডাঁটা দেবো। একটু ভাজা ভাজা করে নেবো। কুমড়া আলু ভালো করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো শাক আর ডাঁটা।
শাকের সাথে কুমড়ো আর নাও ভালো করে মিশিয়ে নেবো। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে চিংড়ি মাছের একটু মশলা মাখিয়ে নেবো। ঢাকা দিয়ে দিলাম। চিংড়ি মাছের পরিমাণ মতন একটু লবণ দেবো, সব চিংড়ি মাছের মতন। আমি ওতে শাকে কোনো মশলা দিই না, আমি মশলা এতেই মিশিয়ে নেবো। কম করে লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়েছি, ধনে গুঁড়ো, জিরা বাটা আছে জিরা দেবো না, হলুদ গুঁড়ো, কম করে একটু সর্ষা তেল। এবার মিশিয়ে রেখেছি পাঁচ মিনিট রেখে দেবো। তারপর শাক খুলে শাকের ভিতরে দিয়ে দেবো। পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, খুলে দেখে নেবো। শাকের জলটা শুকনায় গেছে। এবার আমি মাছ দিয়ে দেবো। মশলা মিশিয়ে রাখছিলাম চিংড়ি মাছে, দিয়ে দেবো। ভেজে তো রান্না করো সকলে, এরকম একবার রান্না করে দেখবেন আপনারা। এবার চাপা দিয়ে সাথে দিয়ে দেবো জিরা বাটা, দিয়ে পাঁচ মিনিট মতো আবার ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট পরে এসে গেছি, খুলে দেখে নেবো। দেখো চিংড়ি মাছ দিয়েও কতটা জল বেরিয়েছে। মশলা আর কিছু দেওয়ার নেই, একটু হালকা করে চিনি দিয়ে দেবো। কুমড়োটা মিঠা না।
ঠাকুমা কি রাঁধতেছে? এত সুন্দর গন্ধ আসতেছে।
খাওয়ার সময় দেখে নেবি কি রাঁধতেছি। আর তো স্কুলে চলে এসছিস?
হ্যাঁ, আধা ঘন্টা হয়ে গেছে এসে গেছি।
আচ্ছা, তা কি রান্না করতেছিস খাওয়ার সময় দেখে নিবি, ঠিক আছে?
ঠিক আছে।
আমার তরকারি হয়েছে, আমি ঢেলে আসতেছি।
আজ আজকে বৃষ্টি হচ্ছিল নি, তার জন্য আজকে জলদি ছুটি করে দিছে।
তাড়াতাড়ি ছুটি দিয়েছে? তাড়াতাড়ি।
হ্যাঁ।
আচ্ছা, ভিজেসনি তো?
না।
বন্ধু, রান্না বান্না তো হয়ে গেল। দুটো রান্না কেমন হয়েছে অবশ্যই বলবে। দেখা হচ্ছে খাবার জায়গায়। চলে এলাম খাওয়া দাওয়ার কাছে। লাতিকে ভাত দিচ্ছি, এপাশে লাতরিকেও দেবো, এসে সব বসে গেছে।
আর বলো, এটা কি রান্না করছো?
তুই খেয়ে বলবি না? তুমি খেয়ে তুমি খেয়ে বলবে না কি রান্না, জানতে হবে কি খাচ্ছ কি রান্না বলবে না, বলতে হবে নি।
আমি কেমনে জানবো?
শাকের তরকারি দেবো তো মানসি, একটু নে।
হুম। ভালো আছে।
ভালো হয়েছে?
মিঠা।
একটু মিঠা মিঠা লাগছে,
হুম, মিঠা মিঠার জন্য ভালো লাগতেছে অনেক। আর বেশি মশলাও নেই।
খালি জিরা বাটাই দিয়েছি, হালকা ধনে গুঁড়ো জিরা বাটা। মানসি একটু নিয়ে যা, একটু নে।
এটা কি চিংড়ি মাছ?
হ্যাঁ
চিংড়ি মাছ আছে এতে।
খেয়ে দে, তুই খেয়ে দে কেমন লাগছে। ঝাল কম, কাঁচা লঙ্কা দিয়েছে আর একটু লঙ্কা দিয়েছে, খেয়ে দে।
ভালো আছে।
অনেক ভালো হচ্ছে চিংড়ি মাছের সবজি তো এটা সবজি, আর এটা কি আর চিংড়ি মাছের শাক অনেক টেস্টি আছে।
শাক।
এটা কি চিংড়ি মাছের তরকারি?
তো হ্যাঁ, হুম, ঝিঙাতে চিংড়ি মাছের তরকারি খেয়ে দেয়,
ভালো হচ্ছে, স্বাদ আছে। মগর এ শাক দিয়ে, এটা কি শাক দিয়ে কি ছিল?
পুঁই শাক দা চিংড়ি মাছ।
পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ বেশি ভালো, সবজি দিয়েও ভালো লাগতেছে। মন করতে যে পুঁই শাকের পুঁই শাক দিয়ে চিংড়ি মাছে খেলাই সব ভাত।
চা একটু দেবো?
দাও।
তো ভিডিওটা আর এখানে বড় করতেছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বন্ধুরা আমার পাশে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।